এর মধ্যে সাতটি দিলেন ডট আই এল লিগে বল হাতে আরও একবার কিপ কিপটিমে পরিচয় দিলেন সাকিব আল হাসান গুরুত্বপূর্ণ ম্যাচে আজ তার দল এম আই এমিরেটস মাঠে নামে গলফ জায়ান্টের বিপক্ষে দুই দলের মাঝে চলে হাড্ডা হাড্ডি লড়াই ছোট পুঁজি নিয়েও ম্যাচ জমিয়ে তোলে জেমস ভিন্সের দল সেখান থেকে ম্যাচের ফলাফল এবং সাকিবের পারফরমেন্স নিয়ে বাকিটা জানবো রিপোর্টে গেল রাতে হয়েছিলেন ম্যাচ সেরা ব্যাটে বলে সমান তালে করেছিলেন পারফরমেন্স আজও বল হাতে সাকিব আল হাসান দিলেন কিপ টিমির পরিচয় আবুধাবি শেখ জায়দ স্টেডিয়ামে এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় তার দল এম আই এমিরেটস বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরুতে বিপাকে পড়ে গলফ জায়ান্ট আজ ইনিংসের প্রথম ওভারে আক্রমণে আসেন সাকিব দুই বল ডট দিয়ে তৃতীয় ডেলিভারিতে রহমানুল্লাহ গোরবাজের কাছে ছক্কা হজম করেন তিনি সে ওভারে দেন আট রান পরের ওভারে রোমারিও শেফার্ডের প্রথম শিকার বনে সাজগরে ফিরে যান মাত্র তিন রান করা জেমস বিমস বেশিক্ষণ টিকতে পারেননি রহমানুল্লাহ স্বদেশি ফজল হক ফারুকের বলে সামনে বেড়ে খেলতে গিয়ে বোল্ট হয়ে ফেরা যান দশ বলে এগারো রান করে ক্রিজে এক ছক্কা ও এক চার হাঁকিয়ে ভীতি সৃষ্টি করা আসিফ খানকে থামান শেপার্ড পার প্লেটে তিন উইকেট হারিয়ে ছত্রিশ রান তুলে গলফ জায়ান্ট সপ্তম ওভারে আবারও বল করতে আসেন সাকিব সেখানে তার প্রথম বলে ক্যাচ তুলে দিয়েছিলেন মইন আলী কিন্তু সেটি দালুবন্দি করতে ব্যর্থ হন মোহাম্মদ ওয়াসিম সে ওভারে চারটি ডট দিয়ে খরচ করেন মাত্র দুই রান আছে দুই ওভারে মোট দশ রান খরচ করেন মিস্টার সেভেন্টি ফাইভ নবম ওভারে এলবিডব্লু ফাদে পড়ে লড়কান টাকার আউট হলে বিপদে পড়ে যায় গল্ফ জায়ান্ট সেখান থেকে তাদের উদ্ধার করেন মইন আলী এবং আজমতুল্লাহ উমর জাই দুই অলরাউন্ডার মিলে বেশ ধীরে সুস্থে ব্যাট চালাতে থাকেন এমআইয়ের বোলারদের বলারদের বিপক্ষে চোদ্দ রানে ফারুকির বলে থামেন তবে অর্ধশতক পূরণ করেন ময়নালি শেষ পর্যন্ত তার একান্ন রানের ইনিংসে ভর করে লড়াকু দিতে সুবিধা করতে একশো একচল্লিশ এমআই এমিরেটস ইনিংসের চতুর্থ বলে মার্ক আদায়ের গোটলেনতে পিচ করা ডেলিভারি পেছনের পায়ে ভর করে খেলতে গিয়ে এলবি ফাঁদে পড়েন জনি ব্যারেস্ট্রো পরের ওভারে আজমতুল্লমর জায়ের বলে শূন্য রান করে ফেরত যান আরেক ইংলিশ ব্যাটার টম ব্যান্টন শুরুতে উইকেট হারিয়ে বেশ বড় বিপাকে পড়ে যায় এমআই এমিরেটস প্রাথমিক ধাক্কা সামলে ধীরে সুস্থে ব্যাট চালাতে থাকেন মোহাম্মদ ওয়াসিম এবং নিকুলাস পুরান পাওয়ার প্লেতে তাদের স্কোর বোর্ডে জমা করে দুই উইকেট হারিয়ে মাত্র বত্রিশ রান পোরান ধীরগতির হলেও সময়ের সাথে সাথে খলস থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন মোহাম্মদ ওয়াসিম কয়েকটি বাউন্ডারি মেরে চাপুক্ত করেন তিনি শেষ দশ ওভারে এর দরকার ছিল চৌরাশি রান বাদে ওয়াসিমের সঙ্গে যোগ দেন নিকুলাস পুরানো এবার দুজনই একসাথে আগ্রাসী হয়ে ওঠেন গল্ফ জায়ান্টের বোলারদের বিপক্ষে দুজন মিলে দু থেকে তাণ্ডব চালাতে থাকেন তাদের উপরে তেরোতম ওভারে আনেন তেরো রান সেখান থেকেই ম্যাচ থেকে ছিটকে যায় গল্ফ জায়ান্ট অন্যদিকে ম্যাচ চলে যায় এমআই এর হাতে এরপর একই সাথে হাফ সেঞ্চুরি তুলে নেন মোহাম্মদ ওয়াসিম এবং নিকুলাস পুরান সতেরোতম ওভারে পরপর দুই বলে ছক্কা ও ডাবল নিয়ে ম্যাচ জয় নিশ্চিত করেন নিকুলাস পুরান অর্থাৎ ম্যাচ জিতে নেয় এমআই এমিরেটস এই জয় পয়েন্ট টেবিলে সাকিবদের অবস্থান আরও বেশি শক্ত হল